এত ঝটপট নাস্তা বানানো যায় এই বুদ্ধিটা আগে কেন ছিল না? আমি কিন্তু খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি সকালে টিফিনের জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার টিফিনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা আমি বিকালবেলা হঠাৎ করে মনে পড়ছে যে আমি সকালে কি টিফিন দিব, তো ভাবলাম যে একটু ডো বানিয়ে নেই। তো এই তো ডো বানাচ্ছি। আর এই ভিডিওটা আমার যার কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন আর টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। তো এই তো কথা বলতে বলতে আমি দুই কাপ ময়দা দিয়েছি। এখানে দিয়ে দিব হচ্ছে এক চামচ ইস্ট, দিয়ে দিলাম হচ্ছে তিন চামচ চিনি। চিনিটা কম অথবা বেশি করেও দিতে পারবেন। আর এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ডিম দিয়ে দিব। দিয়ে নর্মাল পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিব। একদমই সহজ আর ইজি প্রসেসে কিন্তু এই রেসিপিটা আমি শেয়ার করেছি। তো সন্ধ্যার সময় আমি রেডি করে রেখে দিয়েছিলাম, রাত্রে সকালে উঠে ঝটপট আমি টিফিনটা বাচ্চাদের দিয়ে দিলাম। তো রেডি করে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মথে নেব। মথে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের মতো রেখে দিব। তো দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পর আমি চলে আসছি। আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি ডোটা ভালো করে মথে নিচ্ছি। দুটো ভাগে আমি ভাগ করে নিব। প্রথমে এক টুকরো ডো আমি রুটির মতো করে বেলে নিচ্ছি, একটু লম্বা করে বেলে নিতে হবে। তো এটা দেখতেই পাচ্ছেন আমি কাটার দিয়ে এভাবে একটু চিকন চিকন করে কেটে ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, করতেও পারেন নাও করতে পারেন, এটা যে করতেই হবে তার কোনো কারণ নেই। তো এক পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে এভাবে আমি গড়িয়ে গড়িয়ে একটা রোলের মতো বানিয়ে নিলাম। তো এখানে বেকিং মোল্ডের ভিতরে আমি বেকিং পেপার দিয়ে রেখেছি, উঠে রেখে দিলাম। তো বাকি যে ডোটুকু ছিল সেটা দিয়েও আমি একটা রুটি বেলে নিচ্ছি। তো আগের মতো করেই আমি কেটে নিলাম, নিয়ে আবারও রোলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি। একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই এই নাস্তাটা বানানো যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের মতো। যেহেতু সকালে নাস্তা দিতে হবে, রাত্রে শুয়ে পড়ব। আমি রাত বারোটার সময় এই কাজটা করেছি।
তো একটু দুধ ব্রাশ করে দিলাম, সাদা তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ওভেনটা আমি ফ্রি হিট করে নিয়েছি, ইলেকট্রিক ওভেন দশ মিনিটের মতো। তো বিশ মিনিটের জন্য ওভেনের সুইচ দিয়ে দিব আর আমরা শুয়ে ঘুমাবো। তো সকালে উঠেই আমি বের করে নিলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। যেহেতু সারা রাত ওভেনে ছিল, যার কারণে আমি সময়টা একটু কম দিয়েছিলাম, নাহলে সময়টা একটু বেশি দেওয়া লাগতো। তো কেটে নিয়ে আমি এখানে ভিতরে ক্রিম দিয়ে দিলাম সবগুলোর ভিতরে। তো বাচ্চারা টিফিন নিয়ে চলে গেল, ওদের অনেক বেশি পছন্দ হয়েছে। এইভাবে নাস্তাটা রেডি করতে।